আসসালামু আলাইকুম। আমি এখানে তিন টেবিল চামচ ইস্ট এরকম ছোট একটি গ্লাসে কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ ঘি এবং ভিজিয়ে রাখা ইস্ট দিয়ে এভাবে মেখে নেব। মাখার সময় একটু নরম মনে হতে পারে, সমস্যা নেই, পরে ঠিক হয়ে যাবে। তারপর উপর থেকে তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার দেখুন মাংসটাকে আমি কিভাবে পাতলা করে কেটে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর আমার বাসায় তৈরি সসটা দিয়ে দিয়েছি, সয়া সস। এবার সব উপকরণ একসাথে ভালো করে মেখে ঢেকে রেখে দেব। এরপর ময়দার ভিতরে গোলমরিচের গুঁড়ো, লবণ এবং ঝালের গুঁড়ো দিয়ে মেখে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা দিয়ে এভাবে গড়িয়ে ময়দায় তারপর পানিতে দিয়ে দেব। এবার পানি থেকে উঠিয়ে আবার ময়দায় গড়িয়ে নেব। গড়ানোর সময় একটু হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবেন, উপরটা যেন একটু এরকম থাকে, আর ছেড়ে নিতে হবে অতিরিক্ত ময়দাটা। এবার তেলে এটা ভাজতে হবে। ভাজার সময় খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এরকম একটি পাত্রে কুসুম গরম পানির উপরে একটা ঢাকনা দিয়ে ময়দাটাকে রেখেছিলাম। অনেক সময় দেখবেন যে ইস্ট দিয়ে মেখে রাখার পরেও সেরকম একটা ফোলে না, সেক্ষেত্রে আপনারা এরকম রাখতে পারেন, তাহলে ফুলে উঠবে। তারপর এটাকে দিয়ে ভালো করে মেখে একটা বড় রুটি বানিয়ে নেব এবং রুটিটা একটু মোটা হবে, এই যে ঠিক এরকম। এবার একটি গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে কেটে নেব। তৈরি হয়ে গেল। এরপর ফ্রাই প্যানে এভাবে ভেজে নেব। লো হিটে এভাবে একটু ভেজে নেব, আস্তে আস্তে এটা ফুলে উঠবে। এই যে ঠিক এরকম হবে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে কেটে ভিতরে সস দিয়ে দেব, লেটুস পাতা দিয়ে ফ্রাই করে রাখা চিকেন দিয়ে দেব।